তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা আমাদেরকে আমাদের পিতৃপুরুষরা যার ইবাদত করত তা থেকে ফিরাতে চাও, অতএব তোমরা আমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে আসো। এগারো। তাদেরকে তাদের রাসূলগণ বলল, আমরা তো কেবল তোমাদের মতোই মানুষ, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন, আর আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসার সাধ্য আমাদের নেই, আর কেবল আল্লাহর ওপরেই মুমিনদের তাওয়াক্কুল করা উচিত। বারো। আর আমরা কেন আল্লাহর ওপর তাওয়াক্কুল করব না, অথচ তিনিই আমাদেরকে আমাদের পথের দিশা দিয়েছেন। আর তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ আমরা তার উপর অবশ্যই সবর করব, আর আল্লাহর ওপরেই যেন তাওয়াক্কুলকারীরা তাওয়াক্কুল করে। তেরো। আর যারা কুফরি করেছে তারা তাদের রাসূলদের বলল, আমরা তোমাদেরকে আমাদের ভূখণ্ড থেকে অবশ্যই বের করে দেব, অথবা তোমরা অবশ্যই আমাদের মিল্লাতে ফিরে আসবে। অতপর তাদের রব তাদের নিকট ওহী পাঠালেন, আমি অবশ্যই জালিমদের ধ্বংস করে দেব। চোদ্দ। আর নিশ্চয়ই আমি তাদের পর তোমাদেরকে জমিনে বাস করতে দেব। এটা তার জন্য যে আমার অবস্থানকে ভয় করে এবং ভয় করে আমার ধমকের। পনেরো। আর তারা বিজয় কামনা করল আর ব্যর্থ হল সকল স্বেচ্ছাচারী হঠদারী। ষোলো। এর সামনে রয়েছে জাহান্নাম, আর তাদের পান করানো হবে গলিত পুঁজ থেকে। সতেরো। সে তা গিলতে চাইবে এবং প্রায় সহজে সে তা গিলতে পারবে না।